যে রাধে সে চুলও বাঁধে। একটি মেয়ে চাইলে ঘরে বাহিরে সমান তালে কাজ করতে পারে। তার শখের পুরুষের জন্য, শখের সংসারের জন্য হাসি মুখে সবকিছুই সহ্য করতে পারে। আর একটা পুরুষ চাইলে একটি মেয়ের জীবন শূন্য থেকে পূর্ণ করতে পারে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো এটা হচ্ছে গতকালকের ছুটির দিনের ভিডিও। তা আমি ভেবেছি আমিও আজকে ছুটি নিব, শরীরটাকে একটু আরাম দিব, সারাদিনই বিশ্রাম করব, কোনো কাজ করব না। কিন্তু কোনো কাজ না করে কি আর উপায় আছে? আমার শান্তি তো কবেই হারাম হয়ে গেছে। তো সকাল ভোরে কিছুতেই ঘুমাতে পারছিলাম না, শুধু এপিট ওপিট করছিলাম। প্রত্যেক দিন একই টাইমে ঘুম থেকে ওঠার জন্য এখন আর ওই টাইমটা বিছানায় শুয়ে থাকতে পারি না। তো সকালে আমি একা একাই উঠেছি, উঠে নাস্তাটা বানিয়ে ফেলছি। কালকে রাতে আপনাদের ভাইয়া আটা নিয়ে আসছিল, তো সেটা আর রাতে আমি ধরিনি। তো সকালে উঠে আটাগুলো ঢেলে নিলাম। এখন রুটি পরোটার জন্য কাওয়াটা করে নিচ্ছি। আর আমি ঠান্ডা পানি দিয়েই রুটির ডোটা করে থাকি। আর এইভাবেই পরোটাটা খেতে একটু মুচমুচে হয়, আর আমার বাসার সবাই পছন্দ করে, আমার দুই ছেলেও পছন্দ করে, সেজন্য এইভাবে বানানো। তো এই যে একটা ডিম পোস্ট করে নিয়েছি আর পরোটা ভেজে নিয়েছি, এটাই সকালের নাস্তা। আর রাতে ডাল ভুনা করেছিলাম, তো একটু ডাল ভুনা ছিল, সেটা দিয়ে আমরা সবাই সকালের নাস্তা করে নিয়েছি। তারপরে যাচ্ছি আমার ছেলের মাদ্রাসায়। আজকে আমার ছেলের মাদ্রাসায় একটা প্রোগ্রাম আছে, মানে ওদের যে দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা হয়েছে সেই পরীক্ষার রেজাল্ট দিবে আজকে। তো আমি ভেবেছি বেশি একটা দেরি হবে না, আমি দুপুরের রান্না বান্নাও কিছু করিনি। তো এখানে আসার পরে অনেকটাই লেট হয়ে গেছে। তো বাসায় যেতে যেতে আমাদের একদম জোহরের আজান দিয়ে দিয়েছে। তো তাড়াতাড়ি করে আমি কি রান্না করব ভেবেই পাচ্ছিলাম না। তারপরে ফ্রিজে চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছটা বের করে নিয়েছি, ঝটপট রান্না করে ফেলবো। তো আমি এভাবে চিংড়ি মাছ যেদিন রান্না করি সেদিন একটু ঝোল দিয়ে আমার বাসার সবাই ভাত খেতে পারে। এইভাবে তরকারিটা রান্না করলে অনেক মজা হয়। তো আমি তরকারিটা রান্না করার জন্য সবার আগে কিন্তু মশলাটা রেডি করে নিয়েছি। এই তো এখানে আমি হাফ চা চামচ জিরা দিয়েছি, আর দিয়ে দিচ্ছি সরিষা। সরিষাটাও একটু কম করেই দিচ্ছি, এই তরকারিতে পরিমাণটা একটু কমই লাগে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি রসুন, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর এখন দিয়ে দিচ্ছি গোটা শুকনা মরিচ। এই তরকারিটা আমি শুকনা মরিচ বেটেই রান্না করি, তাতেই খুব ভালো হয়। এই তরকারিটার বিশেষত্বই হচ্ছে এই শুকনা মরিচটা। তো এগুলোকে একটু পানি দিয়ে আমি ব্লেন্ডারে ব্লেন্ডার করে নিচ্ছি। আর আমি যেদিন থেকে এই ব্লেন্ডারটা কিনেছি সেদিন থেকে আমি অনেকটাই অলস হয়ে গেছি, শিলপাটায় আর মশলাই বাটা হয় না, এটাতেই তাড়াতাড়ি করে ব্লেন্ডার করে ফেলি। আপনাদের ভাইয়া তো মাঝে মধ্যে রাগারাগি করে যে শিলপাটায় মশলা বেটে যদি তরকারি রান্না করা হয় তাহলে সেটা নাকি তার কাছে বেশি ভালো লাগে। তো আমার কথা হচ্ছে রান্নার হাত যদি ভালো হয়, যেভাবেই রান্না করি ওইভাবেই মজা হবে। তো এই তো মশলাটা ব্লেন্ডার করে নিয়েছি। এখন এই যে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর পরিমাণ মতো সরিষার তেলটা দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি যেই মশলাটা আমি ব্লেন্ডার করে নিয়েছিলাম সেটা। এখন খুব ভালোভাবে মশলাটাকে ভাজা ভাজা করে নিতে হবে। মশলার কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। এখন এই মশলাটাকে আরো একটু কষিয়ে নিব। মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য আমি একটুখানি পানি দিয়ে দিয়েছি, আর পানি দিয়েও মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। এখন আমি একটুখানি পানি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছটা কষিয়ে নেওয়ার জন্য। তারপরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছি। এদিক দিয়ে রান্নাঘরে থালাবাটিও জমা হয়ে গেছিল, সেগুলো একটু ধুয়ে নিচ্ছি। আর আমি সবসময় একটা বসিয়ে দিয়ে বাকি কাজগুলো করে ফেলি। আমার তাড়াতাড়ি রান্না বান্না করতেই বেশি ভালো লাগে, আর অনেক বেশি গরমও লাগছিল। আর আজকে রান্না করতেও অনেক দেরি হয়ে গেছে, সবারই ক্ষুধা লেগেছে। আমার দুই ছেলে তো ভাতের জন্য অস্থির হয়ে গেছে। এদিকে কিন্তু আমি রাইস কুকারে ভাতও বসিয়ে দিয়েছি। তো এই তো চিংড়ি মাছটা এদিক দিয়ে কষানো হয়ে গেছে, ঝোলের পানিটা দিয়ে এখন তরকারিটা ঢেকে দিচ্ছি। আর এদিক দিয়ে এসে দেখি আজকে ভাতটা পুড়ে গেছে। রাইস কুকারে একটু সমস্যা হয়েছে, এজন্য ভাতটা হওয়ার পরে সুইচটা আপনি আপনি আর উঠে যায়নি, তো ভাতগুলো সবই পুড়ে গেছে। এখন আবার নতুন করে আমার ভাত বসাতে হবে। তো এদিক দিয়ে এই তো আমার চিংড়ি মাছটাও হয়ে গেছে। ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিলে এই তরকারিটার স্বাদ আরো দ্বিগুণ হয়, খেতে অনেক বেশি ভালো লাগে। তো তারপরে ধনিয়া পাতা দিয়ে আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।